আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। প্রথমে একটি কড়াই বসিয়ে দিব। কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে পরিমাণ মতো তেল দিব। তেল দিয়ে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রসুন আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিব। এরপর দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ ফালি। এরপর ভালো করে নেড়ে চেড়ে হালকা পানি দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এর মাঝে দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়ি। জিরার গুঁড়ি ভালো করে নেড়ে চেড়ে এর মাঝে দিয়ে দিব মাছের ডিম। মাছের ডিম মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে ডিম সিদ্ধ হওয়া পর্যন্ত মশলাটা 5 মিনিট কষিয়ে নেব। এই পর্যায়ে মশলাটা হয়ে আসলে, মশলা ডিম সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিব কেটে রাখা পটল কুচি আর আলু। এখন এইগুলো মাছের ডিমের সাথে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলা এবং মাছের ডিমের সাথে মিশিয়ে নিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে পটল পানি উঠে এসেছে পটলের। এখন সিদ্ধ হতে আরও 10 মিনিট সময় লাগবে। 10 মিনিট পর আবার নেড়ে চেড়ে যখন পানি শুকিয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব ধনিয়া কুচি। ধনিয়া কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নেব। এই পর্যায়ে দেখেন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা মজা হয়েছে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।